হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে মূলত আপনাদের একটা আনকমন কাজ দেখাবো। তো আনকমন বলতে আমরা যে সাততলা বিল্ডিংয়ে কাজ করছি, সাততলা প্রজেক্টের, সেই সাততলা প্রজেক্টের লিফটের পয়েন্ট ছিল, লিফটের অপশন ছিল হচ্ছে ছয়তলা পর্যন্ত। ছয়তলা থেকে সাততলা পর্যন্ত মানে হেঁটে আসতে হবে। ছয়তলায় লিফট দাঁড়াবে, সাততলায় হেঁটে আসতে হবে। তো এখন মিয়ারা বাড়তি করে সাততলা পর্যন্ত লিফট নিচ্ছে। তো আমরা কি কাজ করছি, আমরা তো প্লাম্বার মিস্ত্রি, আমরা কি কাজ করছি এটা হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, একটু এখানে নিয়ে আসো। তো আপনারা যদি দেখেন, এই যে এই সাবজেক্টটা আগের থেকে ঢালাই দেওয়া ছিল, মানে ছয়তলা পর্যন্ত যদি লিফট হতো তাহলে আমাদের এই লিফটের বডিটা এই পর্যন্ত আসতো, মানে সাততলায় আসতো, ছয়তলাতে শেষ হতো। তো এখন হচ্ছে আটতলাতে লিফটের বডি উঠছে, আর আমরা যেখানে যেটা লিফটে করে দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে সাততলাতে আসছে আর কি। তো এখন এটাকে আমাদের এই ঢালাইটা আগে দেওয়া ছিল, এখন উপরে আরেকটা ঢালাই এরকমই দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই ঢালাইটা কেটে দিতে হচ্ছে। এখন আমাদের বিল্ডিং এ হ্যামার ড্রিল বাঁধানো যাবে না, তারপরে হচ্ছে গ্র্যান্ডিং ছেনি হাতুড়ি মারা যাবে না, এখন হচ্ছে কাটার মেশিন দিয়ে কাটতে হবে। তো আমরা এই যে আপনারা একটু যদি দেখেন, একটু দূরে যাও, তো নতুন একটা কাটার মেশিন আমাদের কিনে নিয়ে আসা হয়েছে। এই যে ছবিতে যেটা দেখছেন, বাস্তবেও দেখবেন, দেখাচ্ছি আপনাদেরকে। অনেক বড় ব্লেড। তো ব্লেড যদি দেখেন আপনারা, মানে অনেক বড়, ঠিক আছে। এই যে দেখেন কত বড় ব্লেড দেখেন, এটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি ব্লেড। তো এই ব্লেডের মাধ্যমে মানে ফালি ফালি করে কেটে আমরা 2 ফিট করে কেটে ফেলে দিচ্ছি। তো আমরা কিভাবে মেশিনটা ব্যবহার করছি আপনাদেরকে সেটাই দেখাবো। তো ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখতে থাকুন। তো এই নতুন এই মাত্র আজকে এটা হচ্ছে রানিং করলাম আর কি। তো কাটিংটা কিরকম হচ্ছে আপনাদেরকে দেখাই। কাটিংটা একদম মনে করেন যে রড সহ, এই যে রড সহ সুন্দরভাবে কেটে পড়ে যাচ্ছে। এরকম 2 ফিট 2.5 ফিট করে কেটে নিচ্ছি, ঠিক আছে। তো আসেন আমরা কোন জায়গায় কাটছি আপনাদেরকে দেখাই।
অনেক পানি টানি সব আছে। তো এখন লিফট আসবে এই পর্যন্ত, মানে লিফটটা আসবে এই পর্যন্ত, এখান থেকে মানুষ যাবে সাততলা থেকে। হ্যাঁ, একটু ভিতরে নিয়ে আসো। তো এখানে প্রথমে আপনাদেরকে বলি, এখান থেকে মানে আমরা যে মেশিনটা চালাচ্ছি, একটু কাছে নিয়ে আসো, মেশিনটা চালাচ্ছি, এখানে যাও, এই যে মেশিন। তো আমাদের এটা হচ্ছে ফুল বডি, মেশিনের ফুল বডি আমাদের অলরেডি কাটা শুরু করে দিয়েছে। তো আপনাদের মেশিন আনবক্সটা আমি দেখাতে পারলাম না, একটু কাজে ব্যস্ত ছিলাম বলে। তো এই যে দেখেন, এটা হচ্ছে এখানে লাগানো আছে কত ইঞ্চি ব্লেড? 16 ইঞ্চি একটা ব্লেড লাগানো আছে। আর এটা হচ্ছে ফুল বডি, নতুন মেশিন কিন্তু, হ্যাঁ একদম ইনটেক। তো এটা পানিতে জীবন, এই মেশিনটা পানি ছাড়া কিন্তু কাটবে না, হ্যাঁ রড সহ কাটবে না। তো এখানে কিভাবে আমরা ব্যবহার করছি দেখেন, একটু দূরে যাও। এর ভিতরে আলাদা একটা মোটর আছে, ছোট্ট একটা মিনি মোটর, হ্যাঁ এটার মাধ্যমে পানি স্পিড দিয়ে, মানে বালতি থেকে পানি স্পিড দিয়ে যে পাইপটার মাধ্যমে ওখানে দিচ্ছে, না হলে কিন্তু এমনিতে পানি যাবে না। হ্যাঁ, তো এমনিতেও পানি যাবে কিন্তু ফোর্স হবে না, আর এটা ফোর্সের মাধ্যমে দিচ্ছে। তো একটু মেশিনটা আপনাদেরকে চালিয়ে দেখাই, একটু চালা, আমি এখনো পর্যন্ত হাত দিইনি, যাই হোক এই যে কনক হচ্ছে হাত দেবে মেশিনটায়। তো আপনাদেরকে যদি দেখায়, তো মেশিনটা তো এই যে দেখেন আমাদের মেশিনটা এই কতখানি বাঁধানো হয়েছে, মানে এখান থেকে ওই পর্যন্ত প্রায় 3 ফিট, আবার 3 ফিট থেকে 2 ফিট বাই এই যে দেখেন এখান থেকে এই পর্যন্ত বাঁধানো হয়েছে। কনক, মেশিন দিয়ে কেমন কাটছে?
ভালোই কাটছে।
ভালো লাগছে মানে কাটতে, না কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অনেক ভালোই লাগে।
কোনো কষ্ট আছে?
না, কষ্ট হচ্ছে
তো আসলে এই মেশিনটা দিয়ে আমাদের এটা আমরা এর আগে কখনো তো এই মেশিন চালাইনি, মানে নতুন নিয়ে আসা হয়েছে।
না, কখনোই চালাইনি মেশিন, প্রথম। হ্যাঁ।
তো এটা হচ্ছে আমরা কখনো এর আগে ইউজ করিনি, যেটা সত্যি কথা, যেটা বাস্তব কথা, আমরা এর আগে কখনো মেশিনটা ইউজ করিনি। তো এটাই হচ্ছে ফার্স্ট টাইম। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সবাই সেফটিভাবে কাজটা করতে পারি। তো এটা সুবিধা আছে, হ্যাঁ, সুন্দরভাবে আমরা এবারটা যদি কোনো কাজ যদি বাদে এরকম দেখা যাচ্ছে মেশিনটা আমরা নিতে পারবো, কন্ট্যাক্ট নিতে পারবো কাজগুলো, তাই না? ওই জন্য একবারে কেনা থাকলো মেশিনটা। তো যাই হোক, চালাও চালাও। মেশিনে রড সহ কেটে পড়ে যাচ্ছে, হ্যাঁ, রড সহ, একেবারে রড সহকারে।